আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আলকুশির শোধন প্রক্রিয়া সম্পর্কে কিছু বলবো। কারণ যদিও হাজারো ভিডিও রয়েছে ইউটিউবে, তারপরেও আপনাদের এই আলকুশির শোধন সম্পর্কে প্রশ্ন শেষ হচ্ছে না। আর আরেকটি বিষয় হচ্ছে, এখনও অনেকেই ক্লিয়ার নন যে আসলে আলকুশি কি কি কাজে লাগে। বন্ধুরা, আমি খুব সংক্ষিপ্তভাবে প্রথমে আপনাদেরকে শোধন প্রক্রিয়াটা বলবো, সেবন প্রক্রিয়াটা বলবো এবং কি কি কাজে লাগে। তো বন্ধুরা, আমার কাছে আপনার সামনেই দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আলকুশির বীজ আর এটি পাউডার। তো বন্ধুরা, সাধারণত বীজটি নিয়ে আপনাদের অনেকেরই ডাউট রয়েছে, আসলে দেখতে কেমন, আপনার দোকান থেকে কিনতে গেলে ঠকবেন না জিতবেন। অনেকেই বলে থাকে দেশি না হাইব্রিড, দেশি না বিদেশি। তো বন্ধুরা, বাংলাদেশে সাধারণত এই বীজগুলো বিদেশ থেকে আসে, আমি এই কথাটা নিজে বিশ্বাস করি না, কারণ এটা আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে জন্মে। তো এটি দেশেই পর্যাপ্ত পরিমাণে জন্মে। আর একটি আছে যেটি সাধারণত রাস্তার ধার দিয়ে হয়, রেল লাইনের ধার দিয়ে অল্প পরিমাণে হয়, সেটাকে আমরা দেশীয় বলে থাকি। আর আমরা বলে থাকি এটার কার্যক্ষমতা অনেক বেশি। হ্যাঁ, অবশ্যই সেটির কার্যক্ষমতা অনেক বেশি, তবে আমাদের দেশে যে হাইব্রিড জাতের যেটি জন্মে, এটিও কিন্তু খুবই উপকারী। তবে শুধু যেন নিখাদ হয়, নিট অ্যান্ড ক্লিন, যেটাতে কোনো ভেজাল থাকবে না। তো বন্ধুরা, যাই হোক, এটি হচ্ছে শোধন করার পর, সাধারণত আমি নিজেই শোধন করে থাকি। এটি শোধন করার পরে যেটি দেখতে যেমন আপনারা দেখতেই পাচ্ছেন, আর এটি এখনও শোধন করা হয়নি। তো বন্ধুরা, শোধন কিভাবে করবেন? সাধারণত অনেকেই মানে শুনেছেন কোথাও কোথাও অনেক হাকিম হাকিম সাহেব আলোচনা করেছেন ঘি দিয়ে ভাজতে হবে, এ যেন অনেক কঠিন প্রক্রিয়া, অনেক খরচে প্রক্রিয়া। আমি আপনাদেরকে শর্টকাট একটি প্রক্রিয়ার কথা বলে দিব, আর তা হচ্ছে এটি আপনার এক কেজি পরিমাণ আলকুশির পাউডারকে দুই থেকে আড়াই কেজি বা তিন কেজি পরিমাণ দুধে এটি ভালোভাবে ফুটিয়ে নেবেন। অনেকেই বলে থাকেন দুধটা কি পরে ফেলে দেবো কিনা। বন্ধুরা, আপনারা অবশ্যই ভালোভাবে শুকানো আলকুশির আলকুশির বীজকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গরম দুধের ভিতরে ছেড়ে দিন। এরপরে আপনার যেরকমভাবে ভাত রান্না করে থাকেন, আপনার এরকম টিপ দিয়ে দেখেন যে এটি ফুটেছে কিনা। তো আপনারা এই আলকুশিটাকে ভালোভাবে দেখে নেবেন যে এটি চামিচ দিয়ে চাপ দিলে একেবারে গলে যায় কিনা, ভিতরে কোনো মানে সিদ্ধ হয়নি এমন কোনো অবস্থা আছে কিনা। যখন দেখবেন যে এটি সিদ্ধ হয়ে গিয়েছে, এটা নামিয়ে ফেলুন। এরপরে ভালোভাবে কড়া রোদ্রে শুকিয়ে পরে পাউডার করুন। অনেকেই বলে থাকে যে খোসা সাথে তো মিশে যাবে, খোসা আগে ছাড়িয়ে নেব কিনা। বন্ধুরা, আমি বলবো খোসা ছাড়িয়ে নিলে নিতে পারেন, তবে এটি কিন্তু অনেক কষ্টকর একটি প্রক্রিয়া, অনেক সময় সাপেক্ষ বিষয়। আপনি কড়া রোদে শুকিয়ে এটি পাউডার করে ফেলুন, এরপরে চালুনি দিয়ে চেলে নিন। এতে করে বড় বড় খোসাগুলো আলাদা হয়ে যাবে। আর যে কালো কালো একটু দেখা যাবে ওটি পাউডারের সাথে মিশে গিয়েছে। আর যেহেতু আপনি দুধে শোধন করেছেন, ফলে এই সকল সিল্কা এর সাথে মিশে একদম মিহি মিহি দানার মতো যা থাকবে এটি কোনো ক্ষতি করবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা এটিকে শোধন করে নিজে ব্যবহার করুন। অনেকেই বলে থাকেন বা সন্দেহ করে থাকেন পাউডার ক্রয় করব, এটি আমার জন্য ভালো হবে না মন্দ হবে। তো বন্ধুরা, আমি বলবো সাধারণত কেউ এটিতে ভেজাল দেয় না। এরপরেও যদি আপনার সন্দেহ হয়, বলবো বন্ধুরা আপনারা নিজেরা এটি সংগ্রহ করে নিজে এটি সিদ্ধ করে নিজে ব্লেন্ড করে সেবন করুন। এতে করে কনফিডেন্সটা বেশি থাকবে। আর চিকিৎসা ক্ষেত্রে যার যত কনফিডেন্স বেশি থাকবে সে তত দ্রুত সুস্থ হবে। তো বন্ধুরা, এরপর আসুন এটি কিভাবে সেবন করবেন। বন্ধুরা, এটি দু চা চামচ পরিমাণ সকালে, দু চা চামচ পরিমাণ রাত্রিতে এটি গরম পানি অথবা গরম দুধের সাথে সেবন করুন। আর সাধারণত আমি নাইনটি ফাইভ পার্সেন্ট ভেষজের সাথে মধু ব্যবহার করতে বলি এই কারণে যে মধু একটি অ্যান্টিডট, মধু একটি মহাভেষজ, যে পৃথিবীর যত ভেষজ রয়েছে সব ভেষজ যদি এক কাতারে রাখা হয় আর খাঁটি মধুকে এক কাতারে রাখা হয় তবে মধুই বেস্ট। তো এই জন্য বলবো যে আপনারা অল্প পরিমাণ মধু ব্যবহার করুন, আর ডায়াবেটিস রোগীরা ব্যবহার না করলেও চলবে। তো বন্ধুরা, শোধন প্রক্রিয়া সেবন প্রক্রিয়া দুটোই বললাম। আর যেটি প্রথমে বলার কথা ছিল তারপরেও আপনারা অধিকাংশ বা নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তিবর্গই জানেন যে এটি আসলে কি কি কাজে লাগে। সাধারণত এটি যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, প্রাইভেট অঙ্গ একদম নরম নরম থাকে, ইন্টারকোর্স করতে নরম হয়ে বের হয়ে আসে, দ্রুত বীর্যপাত হয়, তাদের জন্য এটি কিন্তু খুবই ভালো একটি ভেষজ, আদর্শ ভেষজ। আর যাদের পুরাতন আমাশা রয়েছে তারা শুধুমাত্র গরম পানির সাথে সেবন করলে প্রাইভেট সমস্যার সমাধানও হবে, পুরাতন আমাশারও সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।